এরপরে প্রশ্ন হলো পার্থে পৃথক বাড়িতে বানাতে চাই কিন্তু পিতামাতা রাজি হচ্ছে না আমার করণীয় খুবই দরকারি একটা প্রশ্ন আল্লাহর জমিনে যে ফরজগুলো সবচেয়ে বেশি মিসকিন অবস্থায় আছে যে ফরজগুলো আমরা নামাজিরাও অনেক দিনদাররাও এমন কি অনেক আলেমরাও ঠিকমতো পালন করতে পারেন না সেই ফরজগুলোর মধ্যে থেকে একটা হলো পর্দার ফরজ বাসাবাড়িতে ঘরোয়া পর্দা এই পর্দা অনেক মুসলমান করতে পারে না একজন দেবর সাথে তার ভাবির পর্দার বিধান আছে না নাই শুধু আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামদু ম পুরুষের জন্য শালিকা দুলাবার জন্য শালিকা আর মহিলার জন্য দেবর এরা হলো মৃত্যুর মত মৃত্যুকে দেখ যেরকম তোমরা দেখে ভয় পাও পলায়ন করো এরকম একজন দুলাভাই শালি থেকে এরকম পালাবে কারণ ফেতনার জায়গা ইমান নষ্ট হওয়ার জায়গায় এই জায়গায় এই জন্য দূরত্ব বজায় রাখবে আর আমাদের দেশে সবচেয়ে বেশি মাখামাখি সবচেয়ে বেশি যার সাথে করে সে আমার ভাবিরা সবচেয়ে বেশি আপনার ইয়ারকি কি ফাইজলামি হ্যাঁ রসিকতা দেবর সাথে করে যেটাকে রবিজিৎসাল্লাম মৃত্যু বলেছেন যে মৃত্যুকে দেখে যেরকম মানুষ দূরে থাকে এগুলো থেকে এরকম দূরে থাকে এগুলো কারণে আজকে ঘরে ঘরে অশান্তি পরকিয়া এবং জেনা ব্যবিচার ব্যাপক ছড়িয়ে পড়ছে এবং সংসারগুলো গুলো হয়ে যাচ্ছে কারণ নবীজির নির্দেশ মানছেন ভাইরা আমার এই জন্য যারা আল্লাহকে ভয় করেন কেয়ামতের প্রতি ইমান রাখেন শুধু নামাজ পড়লে ফরজ আদায় হয়ে যাবে একমাত্র দায় মুক্ত হয়ে গেলেন তা না নামাজ ইসলামের মূল কাজ পড়বেন এর পাশাপাশি পর্দার ফরজও আপনাকে মানতে হবে অনেক মুরব্বী আছে যে আপনার পুত্রবধূ বড় ছেলের বউ তার সাথে আপনার ছোট ছেলের পর্দা করতে আপনি বরং নিজে বাধা দেন আসে না নেই নিজে নামাজ পড়ে আবার ছেলেকে পর্দা করতে বৌমাকে মাকে পর্দা করতে দেয় না এগুলো যাহা মূর্খতা নামাজ পড়া যে আল্লাহ ফরজ করেছেন এই পর্দার বিধানও সে আল্লাহ ফরজ করে দিয়েছেন এই জন্য আপনার কোনো ছেলে বিয়ে করেছেন একই সংসারে একই ঘরে যৌথ পরিবারে পর্দা করা কঠিন হয়ে যাচ্ছে তারা আলাদা ঘর করতে চাইলে তাদেরকে সাহায্য করেন সহযোগিতা করেন আর ছেলেরাও মনে রাখবেন যে পর্দার খাতিরে যদি আলাদা থাকাও লাগে কিন্তু বাবা মাকে ভাই বোন কে ছোট ভাই বোন কে কখনো ভোলা যাবে না তাদের দায়িত্ব করা যায় খুবই ভালো আমরা ছোটবেলায় দেখেছি আপনারা অনেকে মুরব্বীরা দেখেছেন আজকাল এগুলো চলে যাচ্ছে সমাজ থেকে যে যৌথ ফ্যামিলিতে থাকলে বাহির থেকে কোনো পুরুষ আসলে গলা আওয়াজ দিয়ে ঢুকতো আপনাদের এলাকায় আছেন ছিল না গলা আওয়াজ দিয়ে ঢুকতো সালাম দিয়ে ঢুকতো যাতে করে মহিলারা একটু সাইড হয়ে যায় আজকাল এগুলো নাই অনেকটা উঠে যাচ্ছে ভাইরামাজ তো এই জন্য এই পর্দা করতে কোনো ছেলে চাইলে তারা আলাদা হয়ে থাকতে চাইলে তাদেরকে সহযোগিতা করা উচিত এবং একসাথে যদি পর্দা করার সুযোগ থাকে তো সেটাও করা উচিত